তিরিশ তারিখ ভোরবেলা আমাদের চ্যানেলটা hack হয়ে যায়।
এই ঘটনার পর সত্যিই আমাদের আমরা সবাই খুবই ভেঙে পড়েছিলাম।
সেটা অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে আমরা এগুলো ফেরত পেয়েছি। আপনাদের আশীর্বাদের ছিল বলেই আমরা হয়তো ফেরত পেয়েছি। নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হলো।
নমস্কার বন্ধুরা।
প্রায় নদিন পর আমরা আবার আমাদের চ্যানেলে এলাম। আসলে এই নদিন আমাদের হাতে ইউটিউব এবং ফেসবুক দুটোরই কোনো অ্যাক্সেস ছিল না, hack হয়ে গিয়েছিল। তাই প্রচণ্ড কষ্টে এবং প্রচণ্ড দুঃখে আমাদের দিনগুলো কাটছিল। তো এই নটা দিন আমরা প্রচুর চেষ্টা করেছি চ্যানেল দুটোকে ফেরানোর জন্যে। প্রথমত ফেসবুক, আমার ভাই আপনারা সবাই জানেন পপি কিচেন, ও অনেকটা সহযোগিতা করেছে, অনেকটা ও নিয়মিত চেষ্টা করেছে। আর আপনারা জানেন যে এর আগে ওর চ্যানেলটা hack হয়ে গেছিল, তখন প্রায় দু তিন মাস পর অনেক পরিশ্রম করে চ্যানেলটা ফেরত আনা হয়েছে। তখন আমরা দু ভাই দৌড়েছি কলকাতার বিভিন্ন জায়গায় কিভাবে সেটাকে recover করতে হবে। যেহেতু তার একটা পূর্ব অভিজ্ঞতা ছিল, তাই এইবারে আমার চ্যানেলটা হ্যাকারদের হাত থেকে ফেরানোর জন্যে খুব কম সময়ই লেগেছে, মাত্র নটা দিন। নটা দিন পর আমরা অনেক চেষ্টা করে ফেরত পেয়েছি। এই নটা দিন প্রচণ্ড দুঃখ, মন ভারাক্রান্ত হয়ে কেটেছে, আপনাদের কমেন্টেরও উত্তর দিতে পারিনি। তিরিশ তারিখ ভোরবেলা আমাদের ইউটিউব চ্যানেলটা hack হয়ে যায়। সকালে উঠে দেখি না আর অ্যাক্সেস পাচ্ছি না ইউটিউবের। সঙ্গে সঙ্গে মেল চেক করি, ভোর তিনটে পাঁচ, তিনটে ছয় এবং তিনটে সাত, তিরিশ তারিখেই তিনটে মেল আসে। আমার ফোন নাম্বার, রিকভারি মেল এবং মেল তিনটেই চেঞ্জ করে দিয়েছে হ্যাকাররা। তারপর কন্টিনিউ চেষ্টা করতে থাকি, কিন্তু যতবারই ভেরিফিকেশন কোড আসে সেটা হ্যাকারদের ফোনে এবং মেলেই যায়, কিছুতেই recover করতে পারছিলাম না। বারবার চেষ্টা করে বিভিন্ন পদ্ধতিতে চেষ্টা করে গেছি। শেষ পর্যন্ত আমরা গুগল সাপোর্ট টিমের সঙ্গে যোগাযোগ করতে সমর্থ হই। ক্রমশ মেলে তাদের সঙ্গে তথ্য আদান প্রদান করি এবং তারা বিভিন্ন রকম তথ্য আমার কাছ থেকে জানতে চান। এই তিন দিন আগে তারা কনফার্মেশন দেয় যে হ্যাঁ, আপনার মেলটা hack হয়ে গেছে। তারপর থেকে তারা আমাদেরকে ফুল সাপোর্ট করতে থাকে। তারা বিভিন্ন রকম লিঙ্ক পাঠাতে থাকে এবং সেই লিঙ্ক ক্লিক করে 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 যখন একদম ফেলিওর, তখন গুগল টিম থেকে আমাদেরকে একটা ফর্ম দেয়। সেই ফর্মটা আমরা ফিল আপ করে সাবমিট করি। তারপর গতকাল রাত দুটোর সময় আমরা আমাদের ইউটিউবটা ফেরত পেয়েছি। এখন খুব খুশি, কিন্তু এই নটা দিন আমরা সত্যি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। অপর্ণা এই সবাই খুব মন খারাপ করছিল। ও বারবার বলছিল যে ঠিক আছে, চলে গেছে যখন ছেড়ে দাও, বন্ধ করে দাও, আর কি হবে করে ইত্যাদি ইত্যাদি। নতুন চ্যানেল, তা সত্ত্বেও কেন যে হ্যাকারদের নজরে পড়লো আমরা জানি না। তো আমি বলেছিলাম এই কাজটা আমি অনেকটা ভালোবেসে করি, আমার এই কাজটায় আনন্দ আছে।
এই ঘটনার পর সত্যিই আমাদের আমরা সবাই খুবই ভেঙে পড়েছিলাম।
কাজ করছিলাম, খুব ভালো লাগছিল, সবাই বেশ উৎসাহের সঙ্গে কাজকর্ম করছিল। তো হঠাৎ করে এভাবে hack হয়ে গেল চ্যানেলগুলো, আমরা খুব দুঃখের মধ্যেই, খুব কষ্টের মধ্যেই দিনগুলো কাটলো, মন খারাপ হয়েছিল সবারই। বিভুর কাকুও এসেছে, এই যে hack হয়ে গেল কিভাবে recover করা যায় অনেক চেষ্টা করেছে।
সব থেকে বড় কথা, ওর একটা পূর্ব অভিজ্ঞতা ছিল। ওদের তো প্রায় তিন মাস পরে চ্যানেলগুলো ফেরত পেয়েছিল, তখন তো জানতো না কিভাবে hack থেকে ফেরত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এখনও প্রচুর অভিজ্ঞতা, দীর্ঘদিন ধরে এই চ্যানেল চালাচ্ছে, আপনারা সবাই জানেন পপি কিচেনের নাম। তো সুতরাং ওর একটা প্রচুর অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা খুব দ্রুতই আমাদের চ্যানেলগুলো ফেরত পেতে পেরেছি। না হলে হয়তো হয়তো তিন মাস চার মাস লেগে যেতে পারতো চ্যানেলগুলো ফেরত পাওয়ার জন্যে, তাই নয়?
হ্যাঁ, তো ও অনেক রাতেই চলে এসেছে, যখনই প্রয়োজন ওর দাদা বলেছে চলে এসেছে, করে দিয়েছে, চেষ্টা করেছে।
তো খুব যেটা বলছিলাম যে তিরিশ তারিখে আমাদের জিমেলটা hack হয়, গুগল অ্যাকাউন্ট hack হয়, আর একত্রিশ তারিখে ঠিক রাত দুটোর সময় ফেসবুকটাও hack হয়ে যায়। মানে পরপর দুদিনে দুটো। এবং তারপর থেকে আমরা এদিকে এই দুটো চ্যানেলে recover করার চেষ্টা করছি, আর বাকি আমার তিন চারটে যে মেল আইডি আছে বিভিন্ন কাজের জন্যে, সেইগুলো ক্রমশ hack করার চেষ্টা করছে। এমনও দিন গেছে আমি সারা রাত জেগে বসে আছি এই hacking থেকে রক্ষা পাওয়ার জন্যে। চারটে মেল আইডি ক্রমশ পরপর পরপর hack করার চেষ্টা করছে এবং আমাদের ফোনে তার নোটিফিকেশন আসছে, আমি সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড চেঞ্জ করছি, এমন একটা পরিস্থিতি। যাই হোক, গতকাল আমরা আমাদের ইউটিউব বা গুগল অ্যাকাউন্ট যাই বলুন ফেরত পেয়েছি। আমরা গুগল টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই, সেই সঙ্গে মেটা টিমকেও ধন্যবাদ জানাই, কেননা মেটা টিম মেটা টিম কালকের আগের দিন আমাদেরকে ফেসবুকটা ফেরত দিয়েছে। সেটা অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে আমরা এগুলো ফেরত পেয়েছি। আপনাদের আশীর্বাদের ছিল বলেই আমরা হয়তো ফেরত পেয়েছি, না হলে হয়তো আমরা এই চ্যানেলগুলো কখনো ফেরত পেতে পারতাম না। যাই হোক, এই নটা দিন আপনাদের সঙ্গে দেখা হয়নি, আমরা কোনো ভিডিও করতে পারিনি মন খারাপের জন্য, আমরা কোনো ভিডিও ছাড়তেও পারিনি, আমরা কোনো কমেন্টেরও উত্তর দিতে পারিনি। তো যাই হোক না কেন, আপনারা সবাইকেই বলছি, যারা চ্যানেল চালান কিংবা যারা বিভিন্ন প্রয়োজনে জিমেল ব্যবহার করেন, প্রত্যেকেই অন্তত সিকিউর করে রাখুন আপনাদের অ্যাকাউন্টগুলো। এখন হ্যাকারদের দৌরাত্ম্য প্রচুর বেড়ে গেছে। আপনাদের অ্যাকাউন্টগুলোতে নিজের ঠিকঠাক পরিচয়গুলো দিয়ে রাখবেন, মানে আপনাদের যে কোনো ন্যাশনাল আইডি কার্ড বলুন, আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, যে কোনো একটার ঠিকঠাক তথ্য যদি দিয়ে রাখেন তাহলে নিশ্চিত আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো ফেরত পেতে সাহায্য সাহায্য করবে ওদের সাপোর্ট টিম। না হলে কিন্তু এগুলো ফেরত পাওয়া সত্যিই খুব কষ্টকর ব্যাপার। আমার তো এমন হয়েছিল প্রায় পাঁচ ছ দিন আমি যখনই ভেরিফিকেশান কোড পাঠাই লগ ইন করার জন্যে, তখনই আমার কোনো রকম ফোন বা মেলেতে কোনো ওটিপি আসছিল না, মানে বা ভেরিফিকেশান কোড আসছিল না, পুরোটাই হ্যাকারদের মেল বা ফোনেতে সে ভেরিফিকেশান কোড যাচ্ছিল। মানে একদম যাচ্ছে তাই অবস্থা। খুব ভেঙে পড়েছিলাম, ভেবেছিলাম বোধহয় আর পাবো না, আর বন্ধও করে দেবো বলছিলাম যে আর সম্ভব নয়, আর নতুন করে চ্যানেল খুলবো না, এতটাই দুঃখ পেয়েছিলাম। যাই হোক, আপনাদের আশীর্বাদে আবার ফেরত পেয়েছি। তো আপনি যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে আপনারা প্রত্যেককেই সুরক্ষিত রাখুন অ্যাকাউন্টগুলোকে, ফেসবুক অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট সব সুরক্ষিত রাখুন। জিমেলের বা গুগলের তো প্রায় ছ সাত রকমের সিকিউরিটি আছে, সব সিকিউরিটিগুলো অন করে রাখুন। ফেসবুকেরও সিকিউরিটি আছে, সব সিকিউরিটিগুলো অন অন করে রাখুন, তাহলে হয়তো হ্যাকের হাত থেকে রক্ষা পাবেন। তবে আমার মনে হয় আমার কম্পিউটারে কোনো ম্যালওয়্যার ঢুকে পড়েছিল, কিংবা আমার বড় ছেলেটা এবারে মাধ্যমিক দেবে, সে ওই আমার ওই কম্পিউটারেই পড়াশোনা করে বা পড়াশোনার বিভিন্ন রকম জিনিস ওই আমার ব্রাউজার থেকে সার্চ করে, ওখান থেকে কোনো আনওয়ান্টেড সাইটে হয়তো ঢুকে পড়েছিল, যার জন্যে ওরা আমার সিস্টেমটাকেই হয়তো hack করতে পেরেছিল, কম্প্রোমাইজ করতে পেরেছিল, তার জন্যেই হয়তো ওরা আমার সমস্ত ক্রেডেন্সিয়ালটা নিয়ে নিতে পেরেছিল। যাই হোক না কেন, এই ভুলগুলো আপনারা করবেন না। বিভিন্ন রকম সফটওয়্যার অ্যাপ যেগুলো নেটে ঘুরছে, যেগুলো আপনারা ফোনে বা আপনাদের কম্পিউটারে সেগুলো আপনারা ইনস্টল করেন, একটু দেখে শুনে করবেন, কারণ কোনটা আর ভেতরে ম্যালওয়্যার আছে বা কোনটা আর ভেতর দিয়ে আপনার পুরো ফোন বা কম্পিউটার hack হয়ে যাবে আপনি নিজেও জানেন না। এবং সবথেকে বড় কথা, নিজের যদি ঠিকঠাক তথ্যগুলো দেন, মানে আপনারা যেন আইডি কার্ডের সঙ্গে মিলে যায়, তাহলে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টগুলো ফিরে পেতে সত্যিই ওদের টিম অনেক সহযোগিতা করে। এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক না কেন, আজকে এই জন্যই ভিডিওটা করা। আমরা বসেছি, আমি আছি আর আমার মিসেস আছেন আর রিভিউ আছে। তো যাই হোক না কেন, খবরটা দেওয়ার জন্যই বসেছি। আগামী দিনগুলোতে আবার নিয়মিত আমাদের ভিডিও পাবেন। আমরা আবার বল পেয়েছি, আবার শক্তি পেয়েছি, নতুন করে ভিডিও তৈরি করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে আবার আমরা শীঘ্রই আপলোড করতে থাকবো। সম্ভবত রবিবার আমাদের এর পরের ভিডিওটা আসবে। তারপর থেকে যেমন আমি কন্টিনিউ ভিডিও দিতাম, দুটো চ্যানেলেই আমি একই রকমভাবে ভিডিও দিতে থাকবো। আপনারা দেখবেন, আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। নমস্কার।
নমস্কার।